আমি দীপা মোদি, আমি আবারও ফিরে চলে এসেছি আমার নতুন ইউটিউব চ্যানেলে, যার নাম হচ্ছে Dipa Dance zendegi। তো সবার শুরু করার আগে সবাইকে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, আমি নিজেও ভালো আছি। তো আজকে যে ব্লগটি বানাবো, আমি কাল গতকাল বলেছিলাম যে আমাদের ডান্সারদের, মানে যারা প্রফেশনালি ডান্সার, তাদের লাইফ যে কত কষ্টকর সেটা নিয়ে আমি বলেছিলাম। এবং আমার নিজে, আমি একটু নিজে ডান্সার, তো আমার লাইফ কতটা কষ্টের সেটা নিয়ে আমি বলেছিলাম। তো আজও বলবো, কালকে হয়তো পুরোটা বলা হয়নি, আজকে আমি বলবো সেই ব্লগটি নিয়ে। তো তার আগে জানাই, আমি গতকাল যে ব্লগটি বানিয়েছিলাম তাতে আমার কিছু ভুল ত্রুটি আছে, তার জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সেই কারণটি হলো, আমরা যেখানে আছি বিহারে, সে একটা মেন বাজার মার্কেটে আছি, তো এখানে প্রচণ্ড পরিমাণে ট্রাফিকের এত যানবাহনের আওয়াজ, দুষ্কর ব্যাপার। মানে দিনের বেলা ঘুমানো তো প্রচণ্ড প্রচণ্ড টাফ, রাতের বেলা তো রাতের কথা ছাড়ুন, কারণ আমরা রাতে থাকি না, কাজে চলে যেতে হয়। তো ব্লগ তো বানানো দূরের কথা, আমরা যদি মানে ফ্যামিলির সাথে ফোনে কথা বলি সেটাও আমরা শুনতে পাই না, এত পরিমাণে আওয়াজ। তো দেখলাম সেই ব্লগটি আমি যদি মানে আপনি যখন সেটা মানে ইউটিউবে দিচ্ছি, দেখছি পাবলিকের কাছে সেই আওয়াজটা যায়ই না। আমি কি, আমার কি সমস্যাটা আমি জানাচ্ছি সেটা আওয়াজই যায় না। তো তার জন্য অনেক আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি প্রত্যেকের কাছে। তো আমি বলেছিলাম আমরা যে অ্যাকচুয়ালি যারা প্রফেশনালি ডান্সার, ডান্সারদের লাইফ কতটা কষ্টের। বিহারে এখন তো লগন চলছে রীতিমতো, তো আমাদের অনেক ডান্সার, অনেক ওয়েস্ট বেঙ্গলের অনেক ডান্সার এখানে কাজে এসছে, বুঝতে পেরেছেন তো? অনেক ডান্সার এসছে, অনেকে আমি বলেইছিলাম যে কেউ আসে, প্রত্যেকটাই এখানে অভাবে আসে। কেউ যদি বলে যে আমি এখানে স্বভাবে আসি, সেটা সব ভুল কথা। যে আমার এটা ভালো লাগে বলে আমি এখানে আসি, আমার মনে হয় না কোনো ডান্সারই এই এই ওয়েস্ট বেঙ্গলের অত সুখ ছেড়ে দিয়ে, মানে খেতে না পেলে ওখানে আলু ভাতে খেয়ে সুখে থাকা যায়, তো অত সুখ ছেড়ে দিয়ে আমার মনে হয় না বিহারে এত কষ্ট করতে। বিহারটা আমাদের নিজেদের দেশের মধ্যে পড়লেও ভয়ানক কষ্ট। যেমন হচ্ছে ধরুন, এক তো হচ্ছে ফ্যামিলি থেকে দূরে থাকা, সন্তানদের থেকে দূরে থাকা, তারপরে এখানকার খাওয়া খাওয়া দাওয়া সব কিছু, সব রকম ডিসিপ্লিন সব আলাদা। আমার তো এখানে ভালোই লাগে না, আমি বাধ্যকতায় পড়ে থাকতে হয়। আমি বলেছিলাম আমার অনেক অভাব, অভাবে ঠেলায় আমাকে এখানে তাড়া করে নিয়ে আসে। তো অনেক ডান্সারই এখানে আছে, প্রচুর কষ্ট করতে হয়। হ্যাঁ, তো আমি তাদের সবাইকে জানাবো আমার অনেক অনেক ভালোবাসা। প্রত্যেকে সাবধানে কাজ করবে। এ এখন যার এখানে রোদের তাপ, এক তো পাহাড়ি এলাকা, রোদের যা তাপ, তারপর ও মানে এত তাপ গরমে লোকে কাজ করছে ডান্সাররা, সবাই সাবধানে থেকো, সাবধানে কাজ করো। হ্যাঁ, তো আবার আমি আর একটা কথা বলতে চাই যে যেসব ডান্সাররা মানে অনেক প্রফেশনালি, অনেক অনেক কিন্তু ডান্সার যারা আছে তারা কিন্তু অনেক প্রফেশনালি ডান্সার নয়, তাই কিছু ঢং আবেগ ভেগ কি দেখিয়ে দেখে যাচ্ছে কিছু ছোটোখাটো ড্রেস পরে ভিডিও সেগুলো ফেসবুকে হোক ইউটিউবে হোক ছেড়ে দিচ্ছে ভাইরাল হওয়ার জন্য। আমি তাদের ক্ষেত্রে বলবো, তারা কিন্তু আমি তাদের ক্ষেত্রে বলছি যারা এইসব নোংরা ড্রেস পরে নোংরা গানে নেচে, গানগুলো নোংরা না হলেও ড্রেস এত কুৎসিত করে গানগুলোকে নোংরা করে দেয়, মানে সে গানটা শুনলেও ভয় লাগে, বাবা এই গানটা শুনবো, এরকম একটা ব্যাপার। তো আমি তাদের ক্ষেত্রে বলছি প্লিজ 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 এসব নোংরা ড্রেস পরে মানুষের মনকে উদ্বেগনা জানানোর ওঠা মানে জাগিয়ে তোলা কোনো প্রয়োজন নেই। নোংরা ড্রেস পরে নিজেকে প্রমাণ করো না যে আমি একজন একটা ডান্সার, প্রমাণ করো না। তাহলে তাদের জন্য আমাদের মতো যারা পয়সা ছোটো মা ছোটোবেলা থেকে মা বাবারা এত কঠোর পরিশ্রম করে ডান্স শিখিয়েছে তাদের বদনাম। তা আমাদের সম্বন্ধে তো লোক ভাবনা চিন্তা খারাপ করবে যে এ ডান্সার এরা এরকমই হয়। এমনিতে বিহারে আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের কালাকারদের মানে আর্টিস্টদের যে ইজ্জত সম্মান, আমার মনে হয় না বিহারে অন্যান্য কোনো স্টেটে এত সম্মান আছে, হ্যাঁ বিশেষ করে তো বিহারে। তো এখানে তারা বোঝে, যারা এখানে কাজ করে তারা বোঝে যে আমাদের ডান্সারদের এখানে কতটা সম্মান আমরা জানি। হ্যাঁ, এরপর অবশ্যই যেমন দূর থেকে সর্ষের ফুল ঘনই লাগে এরকম একটা ব্যাপার, তো অবশ্যই তাদেরও প্রয়োজন আছে বলে আমাদেরকে ডেকে নিয়ে সেখানে কাজ করানো হয়। শুধু যে আমরা এখানে পেটের অভাবে ছুটে আসি সেরকমটা ব্যাপার নয়। তো আমি তাদেরকে বলবো, হ্যাঁ যারা সব নোংরা নোংরা ড্রেস পরে এসব কাজ করছো তাদের ক্ষেত্রে বলবো চুড়িদারও কিন্তু ডান্স করা যায়। আজ কিন্তু স্বপ্না চৌধুরী হরিয়ানার, তিনি কিন্তু চুড়িদারে প্রমাণ করে দিয়েছেন তিনি একটা কালাকার, তিনি কত বড় একটা আর্টিস্ট, কত বড় গুণের মাফের উনি আর্টিস্ট, তিনি কিন্তু প্রমাণ করে দিয়েছেন। তো আমি তাদেরকে বলবো নোংরা নোংরা ড্রেস পরে এই মানুষের মনে উদ্বেগনা জাগিয়ে প্রমাণ করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং আমাদের মতো ডান্সারদেরকে যারা অ্যাকচুয়ালি পয়সা দিয়ে কঠোর পরিশ্রম করে, হ্যাঁ মা বাবাদের টাকা খরচ করে পরিশ্রম করে ডান্সার তৈরি হয়েছি, তাদের তাদের অপমান করার কোনো প্রয়োজন নেই। আমি তাদের ক্ষেত্রেই বলবো। হুম, আর এই কথাটাও বলতে চাই যে আজ ওয়েস্ট বেঙ্গল থেকে এখানে আসা মানে ওয়েস্ট বেঙ্গলের হাল তো তোমরা জানো, প্রত্যেকেই জানো, হ্যাঁ কী অবস্থা কাজে। তো এখানে এসছি, বাড়িতে অনেক ঋণ ধার দেনা, এ খেতে পাচ্ছে না, ওর এই প্রবলেম ওই problem, family problem, background problem, অনেক হাজারো প্রবলেম, যার জন্য এখানে ছুটে আসা। হ্যাঁ, তো আমি বলবো আমার লাইফের মানে আমি আমি যে প্রফেশনালি ডান্সার আমি সেটা আগেও বলেছি এখনও বলছি, আমার লাইফের কত কঠোর পরিশ্রম করে আমি এই জায়গায় এসেছি সেটা আমি পরের ব্লগে বলবো।
হুম, তো সবাইকে জানাই আমার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন, অপরকেও ভালো রাখবেন এবং আমার এই ভিডিওগুলো দেখে আমারও মন জয় করার, জয়ী করার চেষ্টা করবেন। প্লিজ ভালো লাগলে একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং আরও যদি আমার সম্বন্ধে কিছু বলার থাকে তো কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন। টাটা।